দেখেন কত সুন্দর একটা সিন, সূর্য কত বড় দেখাচ্ছে মানুষগুলোর তুলনায়। দেখেন ওনারা ধান বাঁধতেছে, উঠাই নিয়ে যাবে। আর পুরা মাঠ ফাঁকা হয়ে গেছে, আমাদের পুরা মাঠ ফাঁকা। কিছুদিন এরকম ফাঁকাই থাকবে, কিন্তু সূর্যটা খুবই বড় লাগতেছিল, তাই ভাবলাম রেকর্ড করি। তবে এরকম একটা মুহূর্ত খুবই ভালো লাগে আমার। আর ওই যে দূরে দেখেন একটা মানে বেল্টের মতো লাগতেছে না, ওইটা সাদা। সো ওটা বেল্ট না, ওটা মূলত ধান মাড়াই করতেছে, ধানের ধুলায় ওই রকম একটা বেষ্টনী তৈরি করছে। মানে ধুলাটা একটা অ্যাটমসফিয়ারে উঠছে, ওঠার কারণে ওই রকম সাদা একটা ইয়ে তৈরি হয়ে গেছে, গ্রামের বেল্টের মতো কাজ করতেছে। তো দেখতে ভালো লাগতেছে। পাশে এই যে কৃষকেরা ধান তোলার প্রস্তুতি নিচ্ছে, কালকের মধ্যেই ধানগুলো থাকবে না, তুলে ফেলবে।